তারা ক্ল্যাশ অফ ক্ল্যানের যে নতুন ইভেন্টটা দিয়েছে, আর ক্ল্যাশ অফ ক্ল্যানের যে নতুন ইভেন্ট, যেই ইভেন্টে আপনারা ফ্রিতে অনেকগুলা চেস্ট পাবেন, কমন, তারপর হচ্ছে রেয়ার, তারপর হচ্ছে ইপিক, তারপর হচ্ছে লিজেন্ডারি। সো এই ইভেন্টটা সম্পর্কে যারা এখনও বিস্তারিত জানেন না বা কিভাবে এই অ্যাওয়ার্ডগুলা ক্লেম করতে হয় সেটা এখনও বুঝতে পারছেন না, এই ভিডিওটা মূলত তাদের জন্য। সো আপনাকে প্রথমে করতে হবে কি, আপনারা প্রথমে যদি আপনার কাছে ফেসবুক অ্যাপ থাকে তাহলে ফেসবুক অ্যাপে ঢুকবেন, ঢুকে ক্ল্যাশ অফ ক্ল্যান্স সার্চ করবেন, যেটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল যে পেজ, সরি অফিসিয়াল যে পেজ আছে ফেসবুকে, আপনারা সেই অফিসিয়াল পেজে ঢুকবেন। হ্যাঁ, আর যদি আপনার কাছে ফেসবুক অ্যাপ না থাকে তাহলে হয়তো বা ক্রোম বা অপেরা মিনি থেকেও, যেভাবেই হোক, কথা হচ্ছে যে আপনাকে ফেসবুকে ঢুকতে হবে। ফেসবুকে ঢুকে তাদের যে অফিসিয়াল পেজ আছে সেটাতে ঢুকবেন। ঢোকার পরে স্ক্রল করে যে দেখতে পাচ্ছেন, স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে এখানে যেখানে লেখা আছে claim your free X five chest.
The most
So তো এখানে the new treasure hunt event is coming to Clash, curious to find out more, যা এগুলা বিষয় না। তখন হচ্ছে আপনাকে এই যে লিঙ্কটা দেওয়া আছে, দেখেন এই লিঙ্কটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনাকে হচ্ছে এই ক্ল্যাশ অফ ক্ল্যান্সের এই লিঙ্কে নিয়ে আসবে। তখন আপনি হচ্ছে ক্লেম রিওয়ার্ড, হ্যাঁ আপনি যখন ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন তখনই হচ্ছে আপনার যে যে আইডিতে আপনার লগ ইন করা থাকবে মূল গেমে, মূল গেমে আপনার যে আইডিতে লগ ইন করা থাকবে সে আইডিতে আপনি যেতে পারবেন। সো ওই আইডি থেকে আপনি ক্লেম রিওয়ার্ড করতে পারবেন। এই এতটুকুই। আমি সবগুলো থেকে রিওয়ার্ড নেওয়া আমার শেষ, সো এই জন্য আমার আর রিওয়ার্ড ক্লেম করতে হচ্ছে না। That's it, thank you.